আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা জমিকে সর্বোচ্চ কত সুন্দরভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ ফসলের নিবিড়তা কত চমৎকার করে বাড়ানো যায়। আমার যে রিসার্চ প্লট, এই রিসার্চ প্লটের লেআউটের বাইরের যে অংশটুকু আছে সেই অংশটুকুতে আমি বিভিন্ন ধরনের শাক, লিফি ভেজিটেবলস দিয়ে সাজিয়েছি এবং সেই সাথে সেই শাক সবজির পাশাপাশি সেখানে বিভিন্ন ধরনের সাথী ফসল হিসেবে পেঁয়াজ, রসুন লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি লাফা শাক, এর মধ্যে মাঝে মাঝে আমরা পেঁয়াজের গাছ দিয়েছি। পেঁয়াজের সাথে সাথে সেখানে পেঁয়াজ বেড়ে উঠবে, শাক উঠে যাওয়ার পরে পেঁয়াজ হবে। আবার এখানে দেখতেছেন লাল শাকের সঙ্গে দেওয়া আছে রসুন, লাল শাক উঠে যাবে এবং পরবর্তীতে আস্তে আস্তে এখানে রসুন বড় হবে। এবং এই রিসার্চ প্লটের চতুর্দিকে যে ছোট ছোট আইলের পাশে যে জায়গাগুলো আছে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের শাকের মধ্যে আছে লাল শাক, তারপরে মূলা শাক, লাফা শাক, তারপরে পালং শাক, ধনেপাতা, সরিষা শাক। এর বাইরেও আরও বিভিন্ন ধরনের শাকসবজি দেওয়া আছে, জিরা দেওয়া আছে, টমেটো দেওয়া আছে। মানে প্রত্যেকটি জায়গায় 1 ইঞ্চি জায়গাও এখানে পতিত নেই। প্রত্যেকটি অংশকেই, প্রতিটি ইঞ্চি জায়গাকেই ফসলের আওতায় নিয়ে আসা হয়েছে। তো কাজেই আমরা যদি এই প্রত্যেকটি জায়গাকে ফসলের আওতায় নিয়ে আসতে পারি তাহলে আমাদের প্রতি জায়গারগুলো ব্যবহার হবে এবং সেই সাথে আমরা কিছু সবজি বা শাক আমরা পেতে পারি এবং এটি আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারে। ধন্যবাদ সবাইকে।